আমার বাসার দুইজন বিশেষ সদস্যদের নজরদারিতে আমার তো সারাদিন 12টা বেজে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এই যে আমি ভিডিওটা শুরু করে দিলাম একদিন আগে থেকেই। তো এই যে বাচ্চাদেরকে কিছু খেতে দিয়েছিলাম, আর খাবার পরে কি অবস্থা করেছে বাসাটার দেখুন, যে পুরো সোফার ভিতরে তারা কেক ফেলেছে, একদম পানি ফেলেছে, জুস ফেলেছে, একদম সোফার কভারটাই পুরো নষ্ট হয়ে গেছে। তো এটাকে আর রাখা সম্ভব না দেখে এটাকে আমি তুলে নিলাম। আর তুলে নিয়ে হচ্ছে এটাকে আমার ওয়াশ করতে দিতে হবে, কারণ এটা আবারও ওয়াশ করতে দিয়ে শুকিয়ে এটা আবারও সোফায় লাগাতে হবে, আর না হলে সোফার কভারের তো 12টা বেজে যাবে। আর ছোট বাচ্চা থাকলে কি আর করা, তো অবশ্যই সোফার কভার কিন্তু দিতেই হবে, কারণ সোফার এই কভারের উপর থেকেই কিন্তু যত ঝড় ঝাপটা যায়। আর এটা যদি না দিয়ে রাখতাম তাহলে কিন্তু খুবই খারাপ অবস্থা হয়ে যেত। তো যাই হোক, আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো পরের দিন সকাল সকাল উঠে আমি তো সবসময় হালকা কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খাই। তো এই যে ওভেনে দিয়ে দিলাম আমার এই মগটা। প্রতিদিন কিন্তু আমি এভাবেই খেয়ে থাকি, আর এটা আমার খুবই ভালো লাগে আর অভ্যাস হয়ে গেছে। তো তারপরে চলে এসেছি বাচ্চার নাস্তা রেডি করতে। এদিকে বাচ্চার নাস্তা অলরেডি রেডি করে দিয়েছিলাম, কিন্তু আমার বাচ্চা আজকে তার নাস্তাটা পছন্দ হয়নি। সে বললো যে এগ স্যান্ডউইচ খাবে, তো ওর জন্য একটা এগ স্যান্ডউইচ বানিয়ে নেব। ইদানিং বাচ্চারা সেরকম একটা আর কি খাওয়া দাওয়া করে না, তো ওদেরকে যেটা জিজ্ঞেস করি সেটাই বানিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু জিজ্ঞেস করলেও <laughs> সমস্যা, অনেক সময় সেটাও খেতে চায় না, যেটা নাই আর কি বাচ্চারা সেটা আর কি খেতে চায়। তো যাই হোক, এখানে আমি ওর জন্য এগের একটা স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। দুইটা বাচ্চা থাকলে আর কি আর করা, খুবই ব্যস্ত থাকতে হয়, আর বাচ্চাদের সবসময় নজরদারিতে রাখতে হয়, আর নিজেদের যে কাজ যে অল্প সময়ের ভিতরে করতে পারবো সেটাও আসলে করতে পারি না। যে কাজ করতে 1 ঘন্টা লাগবে, তো আমার সে কাজ করতে অনেক সময় 3 ঘন্টা লেগে যায়। কি আর করা আর কি, এভাবেই দিনকাল যায়। তো যাই হোক, ছোট বাচ্চারা তো দুষ্টুমি করবেই, খেলাধুলা করবেই, তো আমাদের কিন্তু তারপরও বাসাটাকে ক্লিন রাখতে হবে।
কারণ সুস্থভাবে বাঁচতে হলে শুধু খাবার দাবারই না, বাসাটাকেও কিন্তু ক্লিন রাখতে হবে। কারণ যে ঘরে ছোট ছোট বাচ্চারা থাকে অবশ্যই বাসাটাকে ক্লিন রাখতে হবে, কারণ নানা ময়লা আবর্জনা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যেরও অনেকটাই ক্ষতি করে। তো যাই হোক, এই বাচ্চাদের নাস্তা দেওয়ার পরে এখন নিজে একটু নাস্তা রেডি করে নিব নিজের জন্য। তো এই যে এখানে আমি লাল আটার রুটি ভেজে নিচ্ছি। তো আমি তো আগে থেকেই হচ্ছে রুটিগুলো রেডি করে রাখি, হালকা সেকে ফ্রিজে রেখে দিই। তো এখন সকালবেলা একটু ভেজে নিলাম। আর বাসায় লাল আটার রুটি কেউ খায়ও না, আমি শুধু খাই। তো আমার জন্য অল্প কয়েকটা বানালেই আমার অনেকটা দিন চলে যায়। তো এই যে আমার খুবই হেলদি একটা ব্রেকফাস্ট, যারা ওজন কমাতে চান তারা কিন্তু এইভাবে ব্রেকফাস্ট করতে পারেন। তো আমি খুবই কম পরিমাণে রুটি নিয়েছি, মাত্র একটা অথবা দুইটাও নেওয়া যেতে পারে, তবে আমি একটাই খাই। তো যাই হোক, তারপরে এই যে সোফার কভার কিন্তু রাতের বেলায় আমি সোফাতে লাগিয়ে নিয়েছি, কারণ সকালবেলা হতেই তো ওরা এখানেই আসবে। তো রাতের বেলা যখন শুকিয়েছে তো আমি রাতের বেলা ঘুমানোর আগে সোফাটাকে কভারটাকে লাগিয়ে নিয়েছি, কারণ সোফার কভার ছাড়া কিন্তু চিন্তাই করা যায় না, কারণ বাচ্চারা যে পরিমাণ ঘর এলোমেলো করে, নোংরা করে। তো সোফার কভার অবশ্যই রাখতে হবে, বিশেষ করে যে ঘরে বাচ্চারা আছে সেই ঘরে অবশ্যই সোফার কভার রাখতে হবে। আর আমার বাচ্চারা বেশিরভাগ সময় হচ্ছে ওরা এই রুমেই থাকে, এখানেই থাকে, খেলাধুলা করে, খাওয়া দাওয়াও করে সোফার উপরে, টেবিলে বসে। তো এই কারণে হচ্ছে আমার এই জায়গাটা খুব বেশি নোংরা হয়ে থাকে। আর এই যে কি অবস্থা, আর এখন যদি এগুলোকে আমি ক্লিন না করি তাহলে তো এগুলোর অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর এই যে বাচ্চারা যে খেলাধুলা করে, ওরা সবসময় হচ্ছে ওদের খেলনাগুলোকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। ওরা কিন্তু এসব দিয়ে অত একটা খেলে না, খেলার থেকেই বেশি ফ্লোরে রেখে দেয়, এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো আমার কাজ হচ্ছে শুধু এগুলোকে গুছিয়ে রাখা। তো এই যে এদিকে আমার মেয়ে আমাকে হেল্প করছে, সে আমাকে ঝাড়ু দিয়ে দিচ্ছে। তো আমার এখন এগুলোকে ঝাড়ু দিতে হবে, ক্লিন করতে হবে, কারণ এই যে বিশেষ করে ওরা যতবারই ওদেরকে কোনো খাবার দেওয়া হয় ততবারই কিন্তু ওরা এই খাবারগুলোকে ফেলে। আর এখানে কিন্তু খুব সহজেই তেলাপোকা বা পোকামাকড় চলে আসতে পারে। তো এই কারণে হচ্ছে ওগুলোকে ক্লিন করি ভালো করে, আর না হলে দেখা যাবে যে অবস্থা খুবই খারাপ, তেলাপোকার উপদ্রব বেড়ে যাবে। তো এখন ওদের খেলনাগুলোকে সব কিছু আমি গুছিয়ে নিয়ে বাসাটাকে ভালো করে ক্লিন করে নিব। আর এইটাই হচ্ছে সব থেকে <laughs> ধৈর্যের কাজ। কতবার যে বাসাটাকে ক্লিন করতে হয় আমি নিজেও জানি না, অনেকবারই ঝাড়ু দিতে হয়, কারণ এখানে কিন্তু অনেক খাবার দাবার পড়ে থাকে।
আর আমার এরকম বাসা যদি ক্লিন না থাকে, এলোমেলো থাকে, তাহলে খুবই অস্বস্তিকর লাগে, একদমই শান্তি পাই না, একদমই অসহ্যকর লাগে। তো যথাসম্ভব আমি যত কষ্টই হোক না কেন বাসাটাকে আমি ক্লিন করে নিই, কারণ ওই তো বললাম যে আমার কাছে মন মেজাজটাই হচ্ছে একদম খারাপ হয়ে যায়। আর এটা তো খুবই নর্মাল, বাচ্চারা একটু দুষ্টুমি করবে, আর ওরা ওদের কাজই হচ্ছে ওরা ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র রাখবে, আর আমাদের কাজই হচ্ছে ধৈর্য সহকারে এইসব কাজগুলো করা। তো বেশিরভাগ দেখা যায় যে বাচ্চারা এই রুমেই থাকে, আর এই কারণে এই রুমটা বেশি নোংরা হয়। আর যেহেতু আমার এখানে দুইটা রুম বলা যেতে পারে, কারণ এটা একটা হচ্ছে লিভিং রুম আর ডাইনিং রুম, আর আমার এখানে একটা ওপেন কিচেনও আছে। তো যার কারণে হচ্ছে আমরা বেশিরভাগ সময় আমরা তিনজনই এইখানেই থাকি, আর আমার কিচেন থেকে ওদেরকে আমি অবজার্ভ করতে পারি। তো যাই হোক, এই যে আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর এই টেবিলটাও তো প্রতিদিন আমাকে প্রায় 2-3 বার মুছতে হয়, কারণ এই টেবিলের উপরেই ওদের খাওয়া দাওয়া আমি দেই, বিশেষ করে সকালবেলা, দুপুরে আর রাতেও হচ্ছে ওরা এখানেই খেয়ে থাকে। তো এই কারণে হচ্ছে টেবিলটার অবস্থাও খুবই খারাপ হয়ে যায়, প্রতিদিনই একই রকম অবস্থাই হয়। তো আমার কাজ হচ্ছে প্রতিদিন 2-3 বার করে হচ্ছে বাসাটাকে এইভাবে ক্লিন করা, আর না হলে বাসার চেহারা তো খুবই খারাপ হয়ে যাবে, ক্যামেরায় আসলে দেখানোর মতন না, এরকম আর কি অবস্থা হয়ে যায়। তো যাই হোক, এটা খুবই নর্মাল একটা ব্যাপার, যে বাসায় বাচ্চারা আছে সে বাসায় তো একটু এরকম হবেই। আর এই যে আমার ডাইনিং টেবিলের অবস্থা কি, তো প্রতিদিনই হচ্ছে এগুলাকেও আমার ক্লিন করতে হয়, কারণ ডাইনিং টেবিলেও হচ্ছে ওরা দখল করে নেয়, কোনো কিছু আমি গুছিয়ে রাখতে পারি না। মাঝে মাঝে আসলে মনটা খুবই খারাপই হয়, কিন্তু আসলে কিছু করার নেই আর কি, যতদিন ওরা না বুঝবে অতদিন তো এরকমই থাকবে। আসলে দেখা যায় যে অনেক দিন পরে যখন ওরা বড় হবে তখন কিন্তু এই সময়গুলো আর পাবো না, আর তখন ইচ্ছা করলেও আর এই সময় ফিরে আসতে পারবো না। তো এই কারণেই হচ্ছে ধৈর্য সহকারে সব কিছুই করতে হয়। আর আমার এই যে চেয়ারগুলোর অবস্থাও খুবই খারাপ থাকে, এখানেও কিন্তু ওরা উঠে বসে থাকে ওদের খেলনা টেলনা নিয়ে, তো এগুলোকেও আমার ক্লিন করতে হয়। আর মাঝে মাঝে সপ্তাহে একবার আমি এই চেয়ারগুলোকে ডিপ ক্লিন করে নিই, নাহলে খুবই খারাপ অবস্থা হয়ে যায়। আর এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডিপ ক্লিন করে নেওয়া যায়, কারণ যত দাগ আর যাই উঠুক না কেন থাকুক না কেন এগুলো খুব সুন্দর করেই উঠে যায়।
আর আমার এই চেয়ারটা খুব বেশি নোংরা হয়, কারণ এই চেয়ারটা বেয়েই সবসময় আমার ছেলে কিচেন কাউন্টার টপের উপরে ওঠে, যার কারণে এই চেয়ারটাকে আমার প্রায় সময় হচ্ছে ডিপ ক্লিন করে নিতে হয়। আর এটা দিয়ে ডিপ ক্লিন করা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর কি, খুব বেশি একটা সময় লাগে না। তো এই যে আমার সবগুলো চেয়ারই ডিপ ক্লিন করা হয়ে গেছে। আর এখন বাসাটাকে একটু আর কি শান্তি লাগছে, একটু গুছানো গাছানো আছে আর কি। যাই হোক, বাচ্চারা যদি ছোট থাকে, আপনারা যদি একটা রুমে ওদেরকে খেলতে দেন তাহলে কিন্তু ওরা ওই একটা রুমই নোংরা করে।
আর যেমন বেডরুম বা অন্যান্য রুম থাকে, সেখানে যদি ওরা না যায় সেখানে সেরকম একটা কিন্তু নোংরা হয় না, এলোমেলো হয় না। তো আমি সাধারণত এখানেই থাকি আর বাচ্চারাও এখানে থাকে, তাই এই রুমটাই নোংরা হয়। আর এই যে এই রুমটাকে এখন হচ্ছে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি মোটামুটি আর কি। তো যাই হোক, তারপরে এখন হচ্ছে আমি রান্নায় চলে এসেছি। তো আজকে আমার সেরকম রান্না বান্না নেই, কারণ গতকালকে যা রান্না করেছি তা অনেক কিছুই রয়ে গেছে ফ্রিজে, তো সেগুলোই খাবো আর কি। তো অনেক সময় দেখা যায় ফ্রিজে অনেক খাবার দাবার থাকলে রান্না করতে ইচ্ছে করে না, সে কারণে আমি শুধু এখানে হাতে মাখা চচ্চড়ি ডাল আজকে রান্না করে নেব। তো এইটা রান্না করতেও কিন্তু খুবই ইজি, তো হাতে মেখে নিলেই হয়। আর এভাবে চচ্চড়ি ডাল হাতে মেখে রান্না করলে কিন্তু টেস্টটাও খুবই ভালো আসে। আর এই শীতে কিন্তু চচ্চড়ি ডাল খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে আমার সব কিছু মাখানো হয়ে গেছে, এখন আমি এই ডালটাকে বসিয়ে দিব। তো ডালটাকে বসিয়ে দিয়ে আমি সকালবেলাতেই কিছু কাপড় চোপড় শুকাতে দিয়েছিলাম বাইরে, তো এগুলা অলরেডি শুকিয়ে গেছে, তো এগুলোকে ঘরে নিয়ে আসব। আর এই যে বাইরের ওয়েদারটা এখন এত সুন্দর, এখন বাইরে আসলে খুবই ভালো লাগে। আগে তো বেলকনিতে আসতেই পারতাম না, এত গরম থাকতো। তো এখন ওয়েদারটা এত সুন্দর, দুপুরবেলাও কিন্তু বাইরে এসে দাঁড়িয়ে থাকা যায় কিছু সময়ের জন্য। আর এই ওয়েদারে বাইরে দাঁড়িয়ে থাকতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে কাপড় চোপড়গুলোকে এখন ভিতরে নিয়ে নেব। আর এদিকে হচ্ছে আমি ডাল বসিয়েছিলাম, এটাও কিন্তু অলরেডি হয়েও গেছে। তো এটা শেষের দিকে হচ্ছে আমি একটু ধনিয়া পাতা দিয়ে ডালটাকে নামিয়ে ফেলবো। আর শীতের সময় কিন্তু ধনিয়া পাতা ডালের ভিতরে দিলে এইভাবে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যদিও দুবাইতে সেরকম শীত নাই বললেই চলে, আবহাওয়াটা একটু ভালো থাকে, কিন্তু এরকম কিন্তু শীত একেবারেই থাকে না। তো যাই হোক, এই যে আমার রান্নাবান্না শেষ। আর এই হচ্ছে বিকালবেলা আমার বাচ্চাদের জন্য আমি একটু হোয়াইট সস আর একটু ম্যাকারনি বানিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার বিকালবেলার বাচ্চাদের জন্য নাস্তা। তো ওদেরকে নাস্তা খাওয়িয়ে হচ্ছে আমি একটু বাইরে চলে এসেছি। আর এই যে দেখেন বাইরের ওয়েদারটা কত সুন্দর, তার সাথে আছে শরতের কাশফুল। এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। দুবাইতেও এরকম কাশফুল আছে। তো আমাদের বাসার নিচেই হচ্ছে এই যে অনেকগুলো কাশফুল হয়েছে, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো বাচ্চাদেরকে নিয়ে আমি প্রতিদিনই চেষ্টা করি একটু বাইরে আসার জন্য, কারণ ওয়েদারটা এতটাই সুন্দর, আসলে বাসায় থাকতে ভালো লাগে না। তো যদিও এখন দিনটা অনেকটাই ছোট হয়ে গেছে, প্রায় 6টার আগেই হচ্ছে আজান দিয়ে দেয় মাগরিবের। তো এখানে কিছু সময় থাকবো বাচ্চাদের নিয়ে, ওদের কাছেও খুবই ভালো লাগে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন।